এই একটা দাঁড়িওয়ালা লোক আছে মানিক মন্ডল, এই চিটিংবাজগুলো সেদিন দাঁড়িয়ে থেকে আগুন লাগানোর কাজ করেছে। পঞ্চাশ হাজারের বেশি লোককে জড়ো করে আগুন লাগানোর কাজ করেছে। আমরা চাই এনআইএ দ্রুত মুর্শিদাবাদ দাঙ্গা হাতে নিক। ওই এলাকায় আমরা তালিকা করছি যারা বিজেপি রুলস।
মানিক ফকির যাকে মূল বলছে, যে নাকি পঞ্চাশ হাজার লোক নিয়ে এসে আগুন লাগিয়েছে, সে এখনো পর্যন্ত ধর্মতলায় মোড়ে দাঁড়িয়ে ডায়লগ মারছে। তার মানে তাকে কোনো পুলিশও ধরছে না, মিলিটারিও ধরছে না, সিআরপিএফ ধরছে না, শুভেন্দুর বাবাও ধরার চেষ্টা করছে না। হলো হিন্দু উদ্বাস্তু বা হিন্দু মানুষদেরকে যাদেরকে টুপি পরিয়েছে শুভেন্দু অধিকারী, তাদের বোঝা উচিত যে শুভেন্দু সবটাই মিথ্যা কথা বলে। প্রথম কথা, তার আগে ওয়াকাফ আইনের মধ্যে দিয়ে সমস্ত মসজিদ ওরা কেড়ে নেবে, সমস্ত গোরস্থান কেড়ে নেবে, মাজার কেড়ে নেবে, মক্তব কেড়ে নেবে, সব কেড়ে নেবে। তার কারণ মুসলিম ধর্মের জায়গায় আমি একজন মানুষ হিসাবে মানিক ফকির, আমি মুসলমান নয়, ভালো করে বুঝতে হবে। আমরা মনে করছি এটা শুধু মুসলমানদের বিপদ নয়, এটা প্রতিটি মানুষের, ভারতীয়র বিপদ। এই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন সবাই, সমস্ত মূল নিবাসী মানুষের উপর একটা ভয়ঙ্কর আক্রমণ নেমে এসছে। পরে সময় পেলে আমাদের জিজ্ঞাসা করলে বলবো হিন্দুরা কিভাবে এফেক্ট হবে, কারণ ওয়াকাফ সম্পত্তির বেনিফিশিয়ারি হিন্দুরা সবচেয়ে বেশি। ওয়াকাফ সম্পত্তির উপর যেসব হসপিটাল হয়েছে, যেসব নার্সিং হোম হয়েছে, যেসব স্কুল হয়েছে, যা কিছু হয়েছে, সমস্তটা ওরা দখল নেবে। এই কারণে মুসলমান আমরা কিন্তু বছর মাস তিনেক আগে থেকে চিৎকার করছি। যখন ওয়াকফ বিল জমা পড়ে তখন কিন্তু মুসলিম লিডাররা এরকম আন্দোলন করেনি। আমি অনেক নেতাকে বলেছি, তারা না করেছে ইউসিসির বিরুদ্ধে, না করেছে ওয়াকফ আইনের বিরুদ্ধে। কারণ মুসলমানদের একটা অংশ আছে তারা গুরুত্ব দেয়নি, আর একটা অংশ আছে বিজেপির সঙ্গে তাদের একটা যোগাযোগ আছে। কিন্তু যে কারণে ওরা যে আন্দোলনটা করছে শুধু মুসলমানদের নিয়ে, এই শুধু মুসলমানদের নিয়ে আন্দোলন করার ফলে সাধারণ মানুষকে বিজেপি বোঝাচ্ছে এটা মুসলমানদের বিপদ, মুসলমানদের কিরকম টাইট দিয়েছে সেই এনআরসি আইনের মতো, আর হিন্দুরা বগল বাজাচ্ছে। কিন্তু এটা দেখুন, আমরা যারা ভারতবর্ষকে ভালোবাসি, মানুষকে ভালোবাসি, এই যে রাজু ঘোষ, সুজয় কোবরা, শিখা মণ্ডল, এই যে আমাদের ছোটন দাস, আমাদের টিম আছে, আমরা সেই অর্থে হিন্দু, মানে এখন হিন্দু শব্দটা ব্যবহার করছি। ফলে আমরাও কিন্তু বুক দিয়ে ওয়াকফ সম্পত্তি এটা রক্ষা করব, কারণ এটার পিছনে আছে চরম একটা ষড়যন্ত্র। ফলে হিন্দু সম্প্রদায়ের মানুষকে, এসসি এসটি ওবিসি যত মানুষকে এই ওয়াকফ আন্দোলনে আনতে পারবে তত কিন্তু এটা সুবিধা। শুভেন্দু অধিকারী তার জন্মটা হয়েছে জাতিকে ধ্বংস করা, মানবতাকে ধ্বংস করা, বাংলাকে ধ্বংস করা, বাঙালি জাতিকে ধ্বংস করা। আর আমাদের জন্ম হয়েছে মানবতাকে রক্ষা করা, মানুষকে রক্ষা করা। তাই আমাদের কাছে আমাদের অস্ত্র কিছু না, ওর কি আছে একদম বডিগার্ড কুড়িটা না দশটা না পঁচিশটা, আর আমাদের কিছুই নেই পঞ্চাশটা বডিগার্ড, আর আমরা জিরো ফাঁকা হেঁটে যাচ্ছি, ট্রেনে উঠছি। ফলে আমাদের, আমরা জনগণের মধ্যেই আছি। ফলে ওরা তবু আমাদের ভয় পাচ্ছে, ভয় পেয়ে ভাবছে আমি মানিক ফকির বা রাজু ঘোষ বা শিখা মণ্ডল, আমরা যাতে গ্রামে গ্রামে ঘুরে গোটা বাংলা জুড়ে সচেতন করতে না পারি। প্রতিদিন এই দিন দশেক ধরে আপ টু এখনো পর্যন্ত তেইশ তারিখ পর্যন্ত আমার একটা দিন ফাঁকা নেই। প্রতিটি দিন আমি মানুষের দরবারে যাচ্ছি, সবাই যাচ্ছি, হিন্দু মুসলমান উভয়কে বলছি জোট বাঁধো, এই বিপদ থেকে তোমাদের বাঁচতে হবে। ফলে এই মানে আমি নাকি পঞ্চাশ হাজার লোক নিয়ে গিয়ে আগুন লিয়েছে। শুভেন্দুর জুতো পেটা আগে করেছিলাম চার বছর আগে, সেটা আজকে আবার একটা জুতো কিনেছি প্লাস্টিকের। এই জুতো ওর এবং ওর বাবা, ওই দুজনকেই মারবো। বাঙালির শত্রুদেরকে এমন মার মারবো, এমন মার মারবো, বাঙালি জাতি এমন মার মারবে। আজকে সবচেয়ে বিপদের দিনে হিন্দু মুসলমান সব এক হয়ে যাচ্ছে। আবার আপনাদের বলছি মুসলমান নেতাদের, শুধু মুসলমান মুসলমান করবেন না, মুসলমানদের শুধু আন্দোলন নয়, এই আন্দোলন সবার।